কষ্টকর। অলরেডি আমার কিন্তু গলা শুকে যাচ্ছে এবং আমি কথা বলতে পারতেছি না।
চরখানপুরে যাওয়ার মতো দুঃসাহস কিন্তু আজকে আমাদের হচ্ছে না।
তো এখানে একটু অনিরাপত্তা রয়েছে, যেহেতু আমরা ছাড়া এখানে কেউ নেই। দেখেন খালি বালু আর বালু, এটা মনে করেন যে একটা মরুভূমির মতো অবস্থা।
তো তারা এখন এই চরে প্রচন্ড রোদে জনমানবহীন চরে কিন্তু রোমান্স করছে।
ও মামা মাছ ধরছে, এই ছোট্ট পানিতে মাছগুলো আটকা পড়ছে এবং মাছগুলো কিন্তু মারা যাবে, তাই না মামা?
ও কি অবস্থা সবার, বরাবরের মতো একা পথ হাঁটছি। আমি এই মুহূর্তে রয়েছিলাম রাজশাহী পদ্মার পাড়ে, যাব চরখানপুরে। তো খুব সকালে খুব সকালে ঘুম থেকে উঠে পদ্মার পাড়ে চলে আসছি। এসে আইজুল ভাইয়ের নাম্বারে ফোন দেওয়ার চেষ্টা করছি, সঙ্গত কারণে হয়তো নেটওয়ার্ক নেই, নাম্বারে ফোন ঢুকছে না। তো আপনারা জানেন এর আগে আমি ভিডিও করেছি আইজুল ভাইয়ের সঙ্গে, আমার একটা খুব অল্প সম্পর্ক তৈরি হয়েছে। তো সেই দিক দিয়ে আমি চরখানপুরে আবার যাব, সেখানে আমার ভিডিও করব। সকালে এসে দেখি ঘাটে নৌকা নেই। এখন আমি মুক্তমঞ্চের পাশ দিয়ে হাঁটছি, যাব বড়কুটি ঘাটে ঘাটে বড়কুটি ঘাটে যাব, সেখান থেকে নৌকা পেলে চলে যাব। এবং আজকের ভাগ্যটা হয়তো খুব খারাপ, যার কারণে আমি চেষ্টা করছি চরখানপুরে যাওয়ার, কিন্তু আদৌ যেতে পারবো কিনা আমি জানি না। তারপরেও যদি যেতে পারি আমি আপনাদেরকে চরখানপুরের ভিডিও দেখাতে পারবো, পাশাপাশি এই পদ্মার চরের মানুষের কিন্তু জীবন প্রকৃতি সম্পর্কে জানাতে পারবো।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি পদ্মা নদীতে। এখন আমরা যাচ্ছি চরখানপুরে। তো আজকে প্রচন্ড গরম এবং প্রচন্ড রোদ। তো আমরা এই মুহূর্তে নৌকায় রয়েছি। এখন আমরা যাব হলো আহ চরখানপুরে, কিন্তু আসলে আমরা যেতে পারবো কিনা আমরা জানি না, তবে আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আহ পদ্মা নদীর যে অপরূপ সৌন্দর্য এটা দেখার জন্য।
অথচ যেমনটি বললাম, বরাবরের মতো কপাল খারাপ। নৌকা দিয়ে চরে নামলাম, এসে দেখি ধুধু পদ্মাতে শুধু আমরা দুজনই রয়েছি এবং এই প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, এই এই এত বড় পদ্মা জুড়ে কিন্তু কোনো মানুষ নেই। একদিকে প্রচন্ড রোদ, অন্যদিকে এই ধুধু পদ্মার বুকে কেউ নেই। যদি কোনো সঙ্গী সাথী পেতাম তাহলে হয়তো তাদের সাথে আমরা চরখানপুরে যেতে পারতাম। এবং আমাদের মাঝি নামিয়ে দিয়ে কিন্তু চলে গেছে। এখন পুরোটা আমরা এই চরে আটকা পড়ে গেছি প্রচন্ড রোদে, এবং আমরা দুজন মানুষ রয়েছি। আমরা আসলে কিভাবে পদ্মা পেরিয়ে আমরা শহরের দিকে যাব সেটাও বুঝতে পারছি না। পাশাপাশি চরখানপুরে যাওয়ার মতো দুঃসাহস কিন্তু আজকে আমাদের হচ্ছে না।
তো এখানে একটু অনিরাপত্তা রয়েছে, যেহেতু আমরা ছাড়া এখানে কেউ নেই। আর বিশেষ করে যারা চরে থাকে এনারা অনেক সাংঘাতিক হয়, আর এখানে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তারপরেও আমরা চেষ্টা করব যে আজকে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরো চরটা কিন্তু ফাঁকা, মানুষ শূন্যহীন। যখন এসে পড়ছি তাহলে একটু দেখায়, দেখেন খালি বালু আর বালু, এটা মনে করেন যে একটা মরুভূমির মতো অবস্থা। তো ও পদ্মা নদীর পানি কিন্তু একদম ঠান্ডা এবং পরিষ্কার। এই যে একজন পদ্মা নদীতে নেমে গেছে। প্রচন্ড রোদ এবং একটা নিরাপত্তা শঙ্কা রয়েছে। আপনারা এখানে দল বেঁধে না গেলে একটা ঝুঁকি রয়েছে, যার কারণে আমরা আজকে যেতে পারতেছি না। তো আমরা ব্যাক করব, আহ ব্যাক করব আজকে। যতটুকু দেখাতে পারলাম আহ এটাই আর কি। ও ফুটসা মাছ ছোট ছোট, ও মামা মাছ ধরছে। এই ছোট্ট পানিতে মাছগুলো আটকা পড়ছে এবং মাছগুলো কিন্তু মারা যাবে, তাই না মামা? এই যে গরমের রোদে কিন্তু মারা যাবে, কিন্তু এই মামা মাছগুলো ধরার চেষ্টা করছে। এবং
এই যে একটা মাঝিকে দেখতে পাচ্ছি, সে পদ্মার বুকে মাছ মারছে, কারণ আসলে কোনো যাত্রী নেই, তার বাসা কিন্তু চরখানপুরেই, এখন সে কিন্তু শহরের দিকে যাবে না, যার কারণে আমরা আসলে দীর্ঘ সময় অপেক্ষা করে তার মাছ মারা দেখছি। আসলে আমাদের কাছে কোনো উপায় নেই।
মানে এখানে অবস্থান করাটা খুবই কষ্টকর। অলরেডি আমার কিন্তু গলা শুকে যাচ্ছে এবং আমি কথা বলতে পারতেছি না। সবচেয়ে সমস্যা হলো কি, প্রচন্ড রোদ।
আহ, তো বন্ধুরা, অপেক্ষা করছি, অপেক্ষার পালা শেষ। আহ, প্রায় এক দুই ঘন্টা অপেক্ষার পর একটা নৌকা কিন্তু এপারে আসছে এবং আমরা সেই নৌকা থেকে ফিরবো। আহ, পাশাপাশি দেখছি দুজন কাপল আসছে, আহ, তারা এখন এই চরে প্রচন্ড রোদে জনমানবহীন চরে কিন্তু রোমান্স করছে, আর আমরা বসে বসে অপেক্ষা করছি তাদের এই রোমান্স শেষ হলে কিন্তু আমরা তাদের সাথে পদ্মার ওই পার ফিরবো, এবং এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু কোনো পথ খোলা নেই। আজকে চরখানপুর যাত্রার ব্যর্থ হয়ে আমরা আসলে ঘরে ফিরছি, আসলে নিরুপায় হয়ে। তাছাড়াও আবহাওয়া প্রতিকূলে নেই, প্রচন্ড রোদ, প্রচন্ড গরমে খুব মন খারাপ করে বাসার দিকে ফিরছি। তবে আশা করি চরখানপুরের নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন।